মুসলমান ভাইদের প্রতি রইল সালাম এবং অন্যান্য জাতি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, শীতের এই সাত সকালে আপনারা দেখতেছেন কুয়াশায়, চারিদিকে কুয়াশায় ভর্তি হয়ে গেছে। তো যেহেতু চারিদিকে কুয়াশা ভর্তি হয়ে গেছে, দেখতেছেন এখন বাজে প্রায় 11টা, রোদ নেই। তো আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী রামের বান দিব। রামের বান, রামের বান তো আপনারা ইউটিউবে অনেক পাইছে, রাম অর্জুনের বান। তো রাম অর্জুনের বান কিভাবে দিব, কিভাবে করবেন সেটা আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আরেকটা বিষয় আমি আপনাদের মাঝে বলি, আমি যেহেতু ইউটিউব চ্যানেল খুলছি, তাই না, আমাকে ভালো মন্দ সব কিছুই দিতে হবে, ঠিক আছে? কোনটা ভালো কোনটা মন্দ সেটা চিন্তা করে দিতে হবে। আর আমি যে আপনাদের মাঝে সব কিছু একবারে জেনুইন ছাড়ে দিব, যেমন আমি আপনাদের মাঝে যদি সব কিছু জেনুইন ছাড়ে দিই, তাহলে তো আপনারা কেউই আমাকে ওস্তাদ মানবেন না, কেউ গুরু মানবেন না, ঠিক না? তো আপনারা আপনাদের মতনই কাজ করতে পারবেন, তখন তো আর আমাকে প্রয়োজন হবে না। অবশ্যই কিছু না কিছু অপশন বাদ রেখে আমি আপনাদের মাঝে ভিডিও দিই, যাতে এমন কিছু মানুষ আছে যে মানুষের ক্ষতি করতে দ্বিধাবোধ করে না। আমি কিন্তু মানুষের ক্ষতি করি না, ঠিক আছে? তারপরেও মানুষ অনেকেই মন্তব্য করে আমি খারাপ কাজ করি, আমি কিন্তু কোনো সময় কোনো খারাপ কাজ করি না। তারপরেও আমার লোক আছে, যদি কারো ইমার্জেন্সি কোনো শত্রু হয়ে থাকে, সেক্ষেত্রে আমার লোক আছে, আমার লোকের মাধ্যমে সে কাজগুলো করার চেষ্টা করে দিই। তো যাই হোক বন্ধুরা, আজকে রামের অর্জুনের বান, রাম অর্জুনের বান, সেই বানটা আজকে আপনাদের মাঝে আমি দিতে চলেছি। তো তার আগে আপনারা মন্ত্রটি শুনে দেন। মন্ত্রটি হলো, রাম অর্জুনের বান ছুট করে খান খান, 10 মুন্ডের বান উঠে লঙ্কার টান, যা বান যা অমুকের অঙ্গে যা, এই বান ঘুরিস ফিরিস, এই বান লড়ি ঠেলিস ঠেলিস, এই বান ঘুরিস ফিরিস, ঈশ্বর মহাদেবের মাথা দুই পা মুছিস, আইলি লাইলি সরিষা চাইলি, উটকালি ছড়থান আমার এই বানে কর দিয়ান। তো বন্ধুরা, এই যে বান বিদ্যাটি আমি আপনাদের মাঝে দিলাম, এই জন্য আপনাদেরকে কি কি লাগবে সেটা আমি এখন বলে দিচ্ছি। আপনারা দেখতেছেন স্ক্রিনে, এটা হলো অর্জুনের গাছ। আপনারা দেখেন এটা অর্জুনের গাছ, এই যে অর্জুন, ভালোভাবে চিনে নেবেন অর্জুনের গাছ এটা। এই যে অর্জুন, মানুষ অনেকের উপকার করে, মানুষের উপকার করলে কি হয়, বাঁশ খায়। তো সেরকম এই অর্জুন গাছটা তার প্রমাণ, বাস্তব প্রমাণ। এই অর্জুন গাছ কিন্তু অনেকের উপকার করে। এই দেখেন অর্জুন গাছ উপকার করে দেখা ওর ছালটা মানুষ উঠায় নিয়ে চলে যায়, ঠিক আছে? এই যে ছালগুলো উঠা নিয়ে চলে যায়। তো অর্জুনের গাছ আসলে মানুষের অনেক উপকারে আসে। তো এরকম আপনি কিছু কিছু বর্তমান পরিবেশে, বর্তমান সমাজে আপনি মানুষের উপকার করবেন, কিন্তু আপনার পিছন দিয়ে বাঁশ দিবে।
ঠিক আছে, এটা কিন্তু বাস্তব, এটা আমি নিজেও প্রমাণিত। আমি উপকার করি, আমার কাছে মানুষ মুখে মুখে ভালো, ঠিক আছে, আমার পিছনে অনেক সমালোচনা করে। আমি কিন্তু গণনার মাধ্যমে বুঝতে পারি যে ওই আমার গণনা, ওই মানুষটা আমার পিছনে সমালোচনা করে বা আমার পিছনে অনেক কথাবার্তা বলে, আমি তখন কিন্তু বুঝতে পারি। আর বুঝতে পারলে ওই লোকটার সাথে কথা বলার চেষ্টা করি না, তারপরেও আমি চেষ্টা করি যে মিলে থাকার, ঠিক আছে। তো যখন একটা মানুষ হাদিসা আছে, একটা মানুষ একবার অন্যায় করলে ক্ষমা করে দাও, দুইবার অন্যায় করলে ক্ষমা করো, তিনবার অন্যায় করলে ক্ষমা করো, তিনবারের মাথায় ওরা আর ছাড়ে দেওয়া নাই, ঠিক আছে। তো কাজেই যে যেমন তার সাথে তেমনই করতে হবে। তো এই যে শীতের সাত সকালে দেখেন এখানে মেয়েরা এই সাইকেল চালায় স্কুলে যাচ্ছে। তো আমি আপনাদের মাঝে এখন যে ভিডিওটা দিতে চলছি, এটা সম্পূর্ণ নিয়মকানুন আমি আপনাদের মাঝে বলে দিব। তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। এটা আমাদের উত্তরবঙ্গে এই যে সাইকেল চালিয়ে স্কুলে যাচ্ছে। তো এখন আপনাদের মাঝে যে উপায়টি দিছি, এটা প্রথমত আমি যে অর্জুনের গাছটা দেখাইছি, এই অর্জুনের গাছের ছাল আপনাদেরকে নিতে হবে। ওই ছালে ওই শত্রুর ছবি আঁকতে হবে। এখন কোন জায়গায় কি করবেন, কিভাবে বানটা মারবেন, এই জন্য কিন্তু আপনাকে একটা তীর ধনুক বানাইতে হবে। তীর ধনুক বানিয়ে আপনার ওই যে আর অর্জুন গাছের ছালে যে ছবিটা আঁকছেন, ওই ছবির মধ্যে মারতে হবে। এখন কিভাবে মারবেন, প্রথমত এই মন্ত্রটি শনিবার মঙ্গলবারে মুখস্থ করে নেবেন। মুখস্থ হয়ে গেলে এটা কিন্তু কাজ করবে। মুখস্থ হয়ে যাওয়ার পরে ওখানে ছালটা উঠায় নেবেন, 4 আঙ্গুল পরিমাণ। ওখানে একটা ছবি আঁকবেন, ছবি আঁকে এই মন্ত্রটি 21 বার পড়বেন, 21 বার পরে একটা মারে দিবেন তীরটা। এখন যে জায়গাতেই মারবেন, যেখানেই মারবেন, ওখানেই কিন্তু তার ঘা হয়ে যাবে, ঠিক আছে। অতএব চিন্তা ভাবনা করে করবেন, কঠিন শত্রু হলে করবেন, না হলে কিন্তু এই জিনিসটা কখনোই করবেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?